25,000-এ, শুধু 25,000 টাকায় ডিজিটাল নাম্বার, 24,000 টাকা ডিজিটাল নাম্বার, নাম্বার করা বোল্ট, নাম্বার করা বোল্ট। বেশি দেরি নেই। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, ভাই 10 জন কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে। আর বেশি দেরি নেই, অতি শীঘ্রই হয়ে যাবে ফাইনাল ফ্রি বাইকের ড্র। আর দেরি না করে ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন, শোরুম ভর্তি বাইক, প্রতিটা বাইকেই থাকবে ধামাকা অফার, ধামাকা অফার ভাই, ধামাকা অফার থাকবে। এই যে এই বাইকটা রয়্যাল এনফিল্ডের মতন দেখতে শুধু 45,000 টাকায়। এখানে ডাবল সাইলেন্সারের বাইক 28,000 টাকায়, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা 32,000 টাকায়, এখানে মাহিন্দ্রা এটাও 32,000 টাকায়, এখানে 28,000 টাকা মাহিন্দ্রা। আজকের অফার শুধু 22,000 টাকায়। বুলেট পেয়ে যাবেন 32-এ বুলেট, বাজাজের সিটি 100 32,000 টাকায়। এখানে হিরো স্প্লেন্ডার প্লাস 25,000 টাকায়, আজকে ধামাকা অফার এটা শুধু 30,000 টাকায়। দেন ভাই এটা 29 করে দিলাম। বুলেট পেয়ে যাবেন অফার পাইছি শুধু 24,000 টাকায়, আজকে এটা 25,000 করে দিচ্ছি। দেন ভাই মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু 22,000 টাকায়। এখানে 30,000 টাকা স্কুটি। এই দিকের বাইক কিন্তু ভাই অনেক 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 বাইক। হিরো স্প্লেন্ডার প্রো শুধু 35,000 টাকায়, হিরো স্প্লেন্ডার প্রো। সেলফি সেলের টার্বো 40,000 টাকায়। এখানে যারা পেয়ে যাবেন অফার পাইছে শুধু 25,000 টাকায়। আজকে ধামাকা অফার মাইলেজের রাজা শুধু 35,000 টাকায়। ভাই আজকে কিন্তু শোরুম ভর্তি বাইক, শোরুম ভর্তি বাইক। এইখানে দেখেন ভাই হন্ডা হর্নেট শুধু 80,000 টাকায়, Honda Hornet. Suzuki Gixxer monotone শুধু 95,000 টাকায়। এখানে ডাবল ডিক্সের সুজুকি জিক্সার একদম টিপটপ কন্ডিশনের সুজুকি জিক্সার মনোটন বাইক যাদের দরকার শুধু 1,45,000 টাকায়। এখানে 65-তে বোল্ট, এখানে 75,000 টাকায় বোল্ট, নাম্বার করা বাইক এগুলো। 85-তে বোল্ট নাম্বার করা, 80-তে বোল্ট নাম্বার করা, 82-তে বোল্ট নাম্বার করা, 85-তে বোল্ট নাম্বার করা। এখানে 68-র বোল্ট আজকে 65,000 টাকায়, আজকে 88-তে বোল্ট, এখানে 80,000 টাকা বোল্ট। এই দিক দেখেন ভাই, এই দিক দেখেন টিভিএস স্ট্রাইকার শুধু 72,000 টাকায়, একদম স্মোক সাউন্ডের টিপটপ কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার। হিরো থ্রিলার পেয়ে যাবেন শুধু 1,35,000 টাকায়। অ্যাপাচি 4V 1,10,000 টাকায়। এখানে আছে সুজুকি জিক্সার SF 1,08,000 টাকায়। 68-তে ইয়ামাহা ফেজার শুধু 80,000 টাকায় ইয়ামাহা ফেজার। আজকে 80,000 টাকায় RKR, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। আজকে এটা অফার প্রাইসে দেওয়া হলো শুধু 65,000 টাকায়। এখানে আছে পালসার এস শুধু 80,000 টাকায়। এখানে ডাবল ডিস্কের ভার্সন 2 শুধু 50,000 টাকায়, 60,000 টাকায় ভার্সন 2 ডাবল ডিস্ক, 65-তে ডাবল ডিস্কের ভার্সন 2। এখানে সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো শুধু 60,000 টাকায়, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং এটাও ডাবল ডিস্ক শুধু 55,000 টাকায়। ইউএম পেয়ে যাবেন অরিজিনাল ইউএম শুধু 55,000 টাকায়। আজকে নাইট রেটের শুধু 50,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড। আরটিআর গুলো দেখেন, এই যে আরটিআর শুধু 30,000 টাকায় আরটিআর, আজকে জুম্মার দিনে শুধু 2,500 করে দিলাম। এখানে 60,000 টাকায় অ্যাপাচি আরটিআর, 65-তে অ্যাপাচি আরটিআর, 75-এ অ্যাপাচি আরটিআর, 70,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে 58-তে পালসার টিপটপ কন্ডিশন শুধু 48 আজকে পালসার। এখানে 68-তে পালসার, 62-তে পালসার নাম্বার করা, 68-তে পালসার নাম্বার করা। ভাই পেপারসের গ্যারান্টি কিন্তু ইনশাল্লাহ আমাদের এখানে প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি 100%। এখানে দেখেন ভাই 40,000 টাকায় ডিসকভার, 48-এ ডিসকভার, এটা অলরেডি বুকিং। এখানে ডিসকভার শুধু 48,000 টাকায়, ডিসকভার 48,000 টাকায়, প্লাটিনা শুধু 50,000 টাকায়, এখানে প্লাটিনা 50,000 টাকায়, 45-এ টিভিএস মেট্রো, 50,000 টাকায় টিভিএস মেট্রো, 33,000 টাকায় মাইলেজ হাজার টিভিএস মেট্রো, 55-তে টিভিএস মেট্রো প্লাস। আজকের অফার প্রাইস এটা শুধু 30,000 টাকায়। এই দিকের বাইকগুলো দেখেন ভাই, গ্লামার করে দেওয়া হয়েছে শুধু 58,000 টাকায়। এখানে 55,000 টাকায় গ্লামার, এখানে শুধু 58-তে ইগনিটর, 50,000 টাকায় হাঙ্ক, এখানে যে সিবিজেড এক্সট্রিম শুধু 30,000 টাকায়, এখানে 40,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, 55,000 টাকায় ডাবল ডিক্সের বেনেলি RKS, 58-তে ডাবল ডিক্সের RKS, 42-এ নাম্বার করে RKS, এখানে 42 RKS, 42 RKS, 48 RKS, double ডিক্সের ম্যাগজেট শুধু 45,000 টাকায়, আজকে এটাও 45। এখানে টিভিএস, এখানে ও সরি এক্সেল, পাহাড়ি এক্সেল শুধু 55,000 টাকায়, 80,000 টাকা FKM, 58-তে SYM, এখানে 70,000 টাকা ইয়ামাহা FZ version 1। আজকে 65 করে দিলাম এই ভিডিওতে। যাদের লাগবে আমাদের যে কোনো বাইক পছন্দ হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। লোকেশন নরসিংদী জেলা, Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এমনকি প্রতিটা বাইকের ব্যবহার সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন এবং কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।